হ্যাঁ বন্ধুরা, আগের পর্বে আপনাদের সামনে তুলে ধরেছিলাম বীরগঞ্জ থেকে পোখরা যাওয়ার বাস সার্ভিসের যাবতীয় তথ্য নিয়ে। এই পর্বে আপনাদের দেখাবো পোখরা থেকে বীরগঞ্জ ফিরে আসার বাস সার্ভিস, তার টাইম কখন, ভাড়া কত নেয়, বাস কীরকম, সার্ভিস কেমন, সব তথ্যই। থেকে বীরগঞ্জ নাইট সার্ভিসের বাসের টিকিট আমরা কেটেছি, 1200 করেই পড়লো। এখানে কোনো বার্গেনিং হয় না, কারণ এখানে প্রিন্টেড টিকিট একদম কাউন্টার রয়েছে। কাউন্টার আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেখান থেকে বাসে উঠবেন জায়গাটির নাম হচ্ছে পৃথ্বী চক। তো সন্ধ্যে 6:45-এর বাস 6টার সময় এখানে লাগিয়ে দেবে বলেছে। এই আমার পেছনে যে জায়গাটি দেখছেন এটাই বাস কাউন্টার। সেবা কেন্দ্র যেটা দেখতে পাচ্ছেন, সেবা কেন্দ্র 2। এখানেও বীরগঞ্জের মধ্যে সিস্টেম, সকাল 11টা পর্যন্ত আপনারা বাস পাবেন, তারপরে বাস নেই। দুপুরবেলা একটি বাস, ওটা মোটামুটি 1টা থেকে 1:30 এটা টাইম বলছে। তারপর সন্ধ্যেবেলা 6:45 আছে, 7:30 আছে, 8টা আছে। এই হচ্ছে পৃথ্বী চক বাস স্ট্যান্ড। একের পর এক বাস দাঁড়িয়ে আছে। এরকমই আমাদের বাসে এখানে দাঁড়িয়ে যাবে 6টা নাগাদ, এদের কথা অনুযায়ী। তারপর দেখা যাক কি দাঁড়ায়। এবং আজকে জিজ্ঞাসা করে নিয়েছি যে বাসে এসি চলবে কিনা, কারণ যেটা আমাদের বীরগঞ্জ থেকে পোখরা আসার সময় ফেস করেছিলাম, এসি বাস তো বুক করেছিলাম, সিট সত্যিই কমফোর্টেবল, সেসব নিয়ে কোনো কমপ্লেন নেই। এবং ফেব্রুয়ারি মাস তো ওটা নিয়ে কমপ্লেন নেই যে এসি চলেনি, বাট এসি বাসের পয়সা নিয়ে এসি না চালানো, এটা কিন্তু সত্যিই একটা অফেন্সের মধ্যেই পড়ে। এই আমাদের নাইট সার্ভিসের বাস, বাস নাম্বার GAA0071। এই বাস এসে গেছে, 6টা বলেছিল, 6টার আগেই বাস দিয়ে দিয়েছে। বাসের ভেতরটা চলুন দেখে নিই। এর তো কেবিন, আমাদের সিট নাম্বার B910, মানে এই দুটো। তবে যেটা বীরগঞ্জ থেকে এসেছিলাম তার বাসের কোয়ালিটি এসছে অনেক বেটার ছিল। আর সেখানে 1000 টাকা ভাড়া দিয়ে এসেছিলাম, এখানে 1200 টাকা দিতে হয়েছে। পেছনের টার্ন ওটা নয়,
দাঁড়াও না, সিটটা তুলতে হবে তো।
ও হ্যাঁ, চলুন বাকি বাসটা একবার দেখিয়ে দিই। মাথার করে একটা করে পাখাও রয়েছে, লাইট এবং এসি ভ্যান রয়েছে। জানি না কাজ করে কি না, এসি ভ্যান আদৌ কাজ করা তো পরের কথা, এসি চালাবে কি না সেটাই জানা নেই। আগের বাসটা যেমন লাইট পাখা চলছিল, তবু স্পিকারও রয়েছে, সামনে একটা এলইডি স্ক্রিনও দেখতে পাচ্ছি, যদিও আগের বাসটা বেটার ছিল, আগের বাসের সিটও অনেক বেটার ছিল।
ভাড়া অনেক কম ছিল।
6:15 বাজতে বাসের মধ্যে লাইটও জ্বেলে দিয়েছে।
6:52 বাজতেই বাস ছেড়ে দিল। তবে এর সাসপেনশন বলুন বা সকাল, আগের বাসের মতো নয়, খুবই বাস লাফাচ্ছে। আগের বাসে যেমন একদম বোঝাই যাচ্ছিল না। ভোর 4টের সময় আমাদের বাস নামিয়ে দিয়েছিল বীরগঞ্জ বাস স্ট্যান্ডে। তারপর আমরা বর্ডার ক্রস করে আস্তে আস্তে রক্সলের দিকে যাচ্ছি। সকালবেলা কিন্তু বর্ডারে চেকিং ভালো মতো আছে। আমরা trekking য়ে গিয়েছিলাম বলতেও শ্যাক দেখার পরেও খুললো টুকটাক। তবে যেহেতু রূপ শ্যাক কম চেক করলো এবং জিজ্ঞাসা করলো কী কাজ করি, তো আমাদের প্রফেশন অ্যাডভোকেসি বলতে অতটা চেক করলো না। তবে বাকি গাড়িগুলো রীতিমতো ধরে ধরে ব্যাগ খুলে খুলে চেক করছে সকালে দেখে দেখলাম।